আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এ পর্যায়ে আলোচনা করব যক্ষ্মা বা টিবি নিয়ে। এটি মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে। সাধারণত ফুসফুসকে সংক্রমিত করে, তবে এটি শরীরের অন্যান্য যে কোনো অংশে হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এটি সম্পূর্ণরূপে প্রতিরোধযোগ্য ও নিরাময়যোগ্য। তবে এর সঠিক ব্যবস্থাপনার জন্য অবশ্যই কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা এবং সঠিক সময়ে সঠিকভাবে নিরাময়মূলক ব্যবস্থা গ্রহণ করা জরুরি। এর প্রতিরোধের জন্য সবচেয়ে কার্যকরী হলো বিসিজি ভ্যাকসিন, যা শিশুদের নিয়মিত টিকাদান কর্মসূচির অংশ হিসেবে দেয়া হয়, যা বিশেষভাবে কার্যকর। স্বাস্থ্যকর জীবনযাপনের কোনো বিকল্প নেই। ব্যাকটেরিয়ার সংক্রমণ এড়াতে নিয়মিত হাত ধোয়া, পরিষ্কার করা, ঘরে থাকা এবং সঠিক স্বাস্থ্যবিধি মেনে চলা জরুরি। সঠিক খাদ্যাভ্যাস গ্রহণের মাধ্যমে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, যাতে ইনফেকশান কম হয় বা ইনফেকশান এড়িয়ে চলতে পারেন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে যদি আপনার কিছু লক্ষণ দেখা দেয়, যেমন 2 সপ্তাহের বেশি কাশি, কাশির সঙ্গে রক্ত যাওয়া, এছাড়াও হালকা জ্বর বা রাতে ঘাম হওয়া, এমনকি ওজন কমে যাওয়া, ক্ষুধামন্দা, তাছাড়াও বুকে ব্যথা বা শ্বাসকষ্টের মতো সমস্যা হতে পারে। অর্থাৎ এই সকল সমস্যা দেখা দিলে আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। যক্ষ্মা এড়ানোর জন্য অবশ্যই কিছু ব্যবস্থা মেনে চলতে হবে। যক্ষ্মা রোগীকে প্রয়োজনীয় চিকিৎসা করানোর মাধ্যমে এই রোগ ছড়ানো থেকে রক্ষা পাওয়া সম্ভব এবং যক্ষ্মাক্রান্ত ব্যক্তির সংস্পর্শে গেলে মাস্ক ব্যবহার করবেন। তাছাড়া আপনি যে ঘরে বা কর্মক্ষেত্রে অবস্থান করবেন সেটির অবাধ বায়ু প্রবাহ নিশ্চিত করবেন। চিকিৎসার জন্য অত্যন্ত কার্যকরী হলো ডটস, অর্থাৎ directly observe treatment short course. এর মাধ্যমে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করার মাধ্যমে যক্ষ্মা থেকে সম্পূর্ণরূপে মুক্ত হওয়া সম্ভব। কোনো মতেই মাঝপথে ওষুধ ছেড়ে দেয়া যাবে না। মাঝপথে ওষুধ ছেড়ে দিলে এর অত্যন্ত কঠিন প্রকরণ দ্বারা আপনি আক্রান্ত হতে পারেন। এছাড়াও ধূমপান ও অ্যালকোহল থেকে বিরত থাকতে হবে এবং সর্বোপরি সকলের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে। আশা করি সকলেই উপকৃত হবেন। ধন্যবাদ।